এক গ্রাম
খালি আটশো, খালি আটশো, খালি আটশো, খালি আটশো, খালি আটশো, খালি আটশো।
খালি আসতো সবাই হলো তো না ভাই, মধু মধু করে কি
এই যে খালি আটশো, খালি ছয়শো, ছয়শো, খালি ছয়শো। এই যে এটা ছয়শো, এই দুটা, এই দুটা, এটা নয়শো, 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 আটশো। হ্যাঁ, না নিলে সুদা হলো। আজকে গেছে গুলি খেল, আজকে রয়্যাল হস্তা। দাম করলে অন্য নয়, এইখানে না। খালি আটশো, খালি আটশো, খালি আটশো, খালি আটশো, খালি আটশো, খালি আটশো। বলেন, বলেন কি বলবেন?
ভাই কেমন আছেন?
ভালো আছি।
ভাই আপনার নামটা কি?
আমার নাম বাদল।
আচ্ছা ভাই, আপনার কাছে যে এইখানে দেখা যাচ্ছে অনেক ফল আছে, এই ফলগুলো আপনি ডাকে বিক্রি করতেছেন, এই ফলগুলো কি নাম, এই ফলের নাম?
হ্যাঁ হ্যাঁ, এটা রয়্যাল বেঙ্গল টাইগার, টাইগার কো টাইগার, খাইলে টাইগার হয়ে যা। রয়্যাল বেঙ্গল টাইগার। হ্যাঁ, গরম হয়, গরম গরম।
এগুলো কোন জায়গা থেকে আনা ভাই এই ফলগুলো?
Royal Bengal tiger.
Royal.
ওরে বলে পাল্লা সেন্দিল পাঁচশো।
এই এই ফলগুলো কোন জায়গার ভাই?
খালি রয়্যাল বেঙ্গল টাইগার, খালি রয়্যাল বেঙ্গল টাইগার, খালি রয়্যাল বেঙ্গল টাইগার। এই যে, এই যে খালি গেছে, খালি গেছে, খালি গেছে। সাড়ে তিন কেজি।
এটা কোন জায়গা থেকে আনা ভাই? এটা
ময়মনসিং, ময়মনসিং।
এইটা কত করে বিক্রি হচ্ছে এই বড়টা?
বড়রা এক হাজার, এক হাজার, আটশো, এক হাজার, চারটে পর্যন্ত।
আর এই যেগুলা, এই যে ছোটগুলা,
এটি এক হাজার, এটি বেশি ভালো।
এগুলো বেশি ভালো, এগুলো সব এক হাজার টাকা করে।
হ্যাঁ, খালি royal Bengal tiger, royal Bengal tiger. কয় পাল্লা নেবেন? দুটো নেবেন, দামাদামি করবেন একদম আটানা আড়াই গেল না, একদম আঠারোশো। খালি আপনার অফার দিয়ে দিলাম, অফার, অফার, খালি অফার, অফার।
এটা কেমন ভাই?
ভালো, খালি অফার দিয়ে দিছি, অফার, অফার।